চলে আসতেছি বেনাপোল কাশিয়ানী জংশন পার করে গাইস, আমাদের Train এখন যাচ্ছে নড়াইলের দিকে।
হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো আমি আমার বাসা থেকে 9:40-এ রওনা করলাম কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। যদি একটু দেরি হয়ে গেছে, আমার Train 10:45-এ। অনেকগুলো গাইজ উবারের গাড়ি কল দিয়েছিলাম, বাট পাচ্ছিলাম না। পরবর্তীতে ভাইকে পেলাম, ভাইকে পেয়েও দেখি অনেক জ্যাম, কী করবো বুঝে উঠতে পারছিলাম না। আলটিমেটলি আমি স্টেশনে যখন পৌঁছালাম, Train ছাড়ার মাত্র আর 2 মিনিট বাকি। সো যানটা নিয়ে জাস্ট দৌড়ে কোনো রকমের ট্রেনে উঠলাম এবং লিটারলি আমি সত্যি কথা বলতে হাঁপিয়ে গেলাম। সো ভাবলাম যে কী করা যায় কী করা যায়। পরে আমি চিন্তা করলাম যে না, এখানে আর দাঁড়িয়ে থাকলে হবে না, প্রচণ্ড পরিমাণ রোদও পড়েছে। গিয়ে একদম আমি আমার সিটে পৌঁছে গেলাম। সিটে বসার পর থেকে আমার জার্নিটা এক্সাইটেডভাবে স্টার্ট হলো। টোটাল ভ্লগে তোমরা দেখতে পারবা আমি কীভাবে কীভাবে যাই। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। সো গাইস, এনজয় করতে থাকো এবং আমি দেখাবো ঢাকা থেকে কিভাবে বেনাপোলে ট্রেনে যাওয়া যায়, Rupshi Bangla express train.
So guys, আমাদের Train এখন কাশানি জংশন আসলো। এখান থেকে ম্যাক্সিমাম আর 1 ঘন্টা লাগবে আমার বেনাপোল পৌঁছাতে। সো খুবই রোদ, এইভাবে করে আর ভিডিও বানাচ্ছি না, আস্তে ধীরে যাচ্ছি। সো বর্ডার ক্রস করার পরে আলটিমেটলি হচ্ছে তোমরা সবকিছু দেখতে পারবে। আশা করি তখন থেকে ব্লগটা খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছ যে এতটাই রোদ যে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে। এই হচ্ছে প্ল্যাটফর্ম।
কাশিয়ানী জংশন পার করে আমাদের Train এখন চলে যাচ্ছে নড়াইলের দিকে গাইস। নড়াইল থেকে যশোর, যশোরের পর হচ্ছে বেনাপোল। সো আজকে অনেক রোদ পড়ছে, ওয়েদারটা অনেক গরম, তাই বেশি বাহিরে শট নিচ্ছি না গাইস, তোমরা দেখতে পাচ্ছ। সো আমি তোমাদেরকে জাস্ট ভিউটা দেখাচ্ছি অপোজিটে। সো ভালো লাগে Train জার্নি, তাই বারবার ট্রেনে ছুটে আসা। ট্রেনের জার্নির মতো মজার অন্য কোনো জার্নির যে ফিল, সেইটা ট্রেনের ছাড়া অন্য কোথাও আমি পাই না। চলে আসতেছি বেনাপোল। কাশিয়ানী জংশন পার করে গাইস আমাদের Train এখন যাচ্ছে নড়াইলের দিকে, সেখান থেকে যশোর, তারপর চলে যাবো আমি বেনাপোল। খুবই ভালো লাগতেছে, আজকে অনেক গরম, বাট গরমের মধ্যে Train জার্নি কিন্তু মজাই আলাদা। কারণ Train এমন একটা ট্রান্সপোর্ট যেটাতে চলতে অলওয়েজই ভালো লাগে। আর কিছুক্ষণ পর চলে আসতেছে Train নড়াইলে। নড়াইলে আমাদের দেশ সেরা অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার বাড়ি। সো আমি নড়াইল, তারপর মাগুরা যেখানে সাকিব আল হাসানের বাড়ি, ওই জায়গাগুলো দিয়ে কখনো যদি আমি ট্রাভেল করি আমার গাইজ খুব নস্টালজিক ফিল হয়। সো নড়াইল চলে আসবে, নড়াইল প্ল্যাটফর্মে ট্রেনটা একটু দাঁড়াবে হয়তোবা কিছু সময়ের জন্য, আমার ঠিক খেয়াল নাই, আমি লাস্ট টাইম সাথে একবার এসেছিলাম। অ্যান্ড ওখান থেকে যশোর প্ল্যাটফর্মে দাঁড়াবে, তারপরই বেনাপোল। সো এই দুইটা প্ল্যাটফর্ম ছাড়া আর কোথাও দাঁড়াবে না। সো নড়াইলের রুটে যাচ্ছি, অপেক্ষা করা যাক, দেখি কেমন ভিউ পাই। আমাদের ট্রেনে গাইস লকারটা দিয়েছে কিছুটা এমন, এটা আমি যখন লাস্ট হচ্ছে প্ল্যাটফর্ম আসছিল সেখানে খুলতে ভালোই সময় লাগে, কি অদ্ভুত টাইপের লকার। আর দুঃখজনক হচ্ছে এই দরজার নিচে একটা চাকা ছিল, যে চাকা দিয়ে টান দিলে খুব ইজিলি দরজাটা খুলে যেত, বাট ভেরি আনফরচুনেট হচ্ছে এগুলো টেনে টেনে লাগাতে হয়। চাকার যে স্মুথনেসটা আছে গাইস, এখন দেখতেছো একটু সাউন্ড কম পাচ্ছ, চাকার যে স্মুথনেস আছে এটা একটু একটু কমে গেছে আগের থেকে। তো এই জায়গাগুলো আর কি রক্ষণাবেক্ষণ হচ্ছে না, এটার জন্য বেসিক্যালি আমরাই দায়ী, আমরা এরকম সিচুয়েশন ক্রিয়েট করি, যত্ন করি না। ওয়াশরুম হচ্ছে ওই পাশে, ওয়াশরুমটা নাই দেখালাম গাইস, ওয়াশরুমটা এত নোংরা হয়ে গেছে। সামনে হচ্ছে একটা এসি বগি, এসি বগির ওয়াশরুম যদি এমন হয় তাহলে ভালো যারা যাত্রী আছে তারা কিভাবে ওয়াশরুমে যাবে, সেটা হচ্ছে একটা বড় কোয়েশ্চেন।
সো গাইজ, আমরা এসে পড়লাম নড়াইলে। এখানে আসতে অনেক নস্টালজিক ফিল হয় সত্যি কথা বলতে। বাংলাদেশের সাবেক বেস্ট ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজার বাড়ি, তোমরা সবাই জানো। সো নড়াইল প্ল্যাটফর্মে আমি এখন আছি। এখান থেকে যশোর হয়ে বেনাপোলে চলে যাবে, আর খুব বেশি সময় লাগবে না। আমি তোমাদেরকে ট্রেনটা দেখাচ্ছি। এই হচ্ছে আমার Train, আর এই হচ্ছে প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মে আছি দেখে গরম পাইতেছি না ভাইরে ভাই, যেই পরিমাণ রোদ আজকে, আমি চিন্তা করতেছি কতটা কষ্ট হবে ওখানে যাওয়ার পরে। সো ওয়েট করি। আর এই দিক থেকে হচ্ছে যাত্রীরা বের হয়, তাড়াহুড়া করে সবাই ট্রেনে উঠছে। নড়াইলে কিছু যাত্রী আছে যারা যশোর বেনাপোল রুটের দিকে যায়, তো তারা ট্রেনে উঠে গেছে। সো আমাদের Train আবার নড়াইল থেকে ছেড়ে দিচ্ছে। আবার দেখা হবে নড়াইল। শরতের সিজনে এখানে তোমরা দেখতে পাইতেছো গাইস কাশফুল, এবং যেটা হচ্ছে ঢাকার মধ্যে প্রচুর পরিমাণে আছে, ভরকে ভরকে আছে। আমি উত্তরাতে যেহেতু থাকি, দিয়াবাড়ির সাইডে মানে পুরো কাশফুলের মানে সমারোহ, কাশফুলের সমারোহ। যশোরের একটা চরম ঐতিহ্য আছে, যতটুকু আমি জানি শুনেছি। এই স্টেশনের বাহিরের যে শহরটা আছে, সেই শহরে ব্রিটিশ আর্কিটেকচারের অনেক পুরনো পুরনো বিল্ডিং এন্ড বাড়িঘর আছে গাইস। সো একদিন খুব ইচ্ছা আছে যশোর, পূর্ব যশোরের ব্লগ বানাবো, আজকে তো হচ্ছে না। সো নেক্সট টাইম, নেক্সট কোনো সময় ইনশাল্লাহ। Train ছেড়ে দিচ্ছে, আমি এখন ট্রেনে উঠতেছি। আমরা চলে আসলাম এখন বেনাপোলে ফাইনালি। এই হচ্ছে আমার হাতে লাগেজ, অ্যান্ড এখন হচ্ছে এখান থেকে মুভ করবো গাইজ। সো let's see, সামনে গেলে ডেফিনেটলি অটো পাবো। গতবার এসেছিলাম, এখন হয়তো বা ভালোভাবেই চিনতে পারি। সো দেখা যাক সামনে যে অটো পাই কিনা। খুবই গরম, খুবই রোদ পড়ছে।
আমরা স্ট্রেইট আছি হচ্ছে বেনাপোলে গাইজ, অ্যান্ড আমি প্রায় চলে আসছি। এখান থেকে হচ্ছে মানি এক্সচেঞ্জ করতে হয়, সো আমার এখানে আসতেই হতো। বর্ডারের আগে একটু পজ, একটু হালকা খাওয়া দাওয়া, দেন জাস্ট বর্ডার ক্রস করে চলে যাব। সো আমি হচ্ছে ইমিগ্রেশন কমপ্লিট করতেছি বাংলাদেশে, তারপর চলে যাবো ইন্ডিয়ান ইমিগ্রেশনে গাইজ। সো তারপর কথা হচ্ছে। ফাইনালি চলে আসলাম মধ্যমগ্রাম, যেখানে আমার আসার কথা ছিল।